হরিশরাই ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে ডাইনি সন্দেহে দুই আদিবাসী মহিলাকে মেরে ফেলে দেওয়ার অভিযোগ মণিকণিকা কাদরের জলে ঘটনাটি ঘটেছে ময়ূরেশ্বর থানার হরিশরা আদিবাসী পাড়া গ্রামে পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যে শনিবার সকাল আটটা তিরিশে শেষ খবর পাওয়া অনুযায়ী ছজনকে আটক করেছে ময়ূরেশ্বর থানার পুলিশ মৃত মহিলা দুজন হলেন হরিশরা আদিবাসী পাড়ার লোদকি কিস্কু ডাঙ্গাল গ্রামের ডলি সরেন দুজনকে বাড়ি থেকে ডেকে নিয়ে এসে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে প্রহার তারপর তাদের প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠেছে তারপরে দুজনকে নিয়ে কান্দারের জলে ভাসিয়ে দেওয়া হয় বলে অভিযোগ দুজনেরই বডি পুলিশ উদ্ধার করে রামপুরহাট মর্গে পাঠিয়েছে গ্রামে রয়েছে পুলিশিটা টহল আতঙ্কে রয়েছে গোটা গ্রামবাসী ব্যুরো রিপোর্ট জাংশন নিউজ দাদা আপনার বাড়ি কোথায় এখানেই হ্যাঁ আচ্ছা আপনাদের একজনকে মেরে দেওয়া হওয়ার মেরে দেওয়ার অভিযোগ উঠছে ও কেমন ছিল মেয়েটি কেমন অনেক প্রশ্ন করছেন তো অনেক কতগুলো প্রশ্ন হয়তো দেখতে পারবো না কতগুলো আমি সব ঝামেলায় লুটিতে থাকি না যা বলছে আর কি সেগুলো কি শুনেছেন আপনি মেয়েছেলে মেলেছে হয়তো শুনেছে কি না শুনেছে সেটা জানি না আমি এডিং করি করি এই যে মেরে দেওয়া হলো অন্যায় হয়েছে নাকি অন্যায় হয়েছে বহু বিরাট অন্যায় মানে আমার জ্ঞানে কি বলে ফাঁসি দেওয়ার উচিত আমার জ্ঞানে ফাঁসি দেওয়ার ওই যে ইয়ে আর্য কলের ব্যাপার চলছে এইভাবে মানে এটিকে মানে তুলে ফাঁসি দেওয়া উচিত কি নাম আপনার আমি শুনে হব না হয়েছিল কি হয়েছিল এই যে আমার ছেলে ওইদিকে দিকে টেনে বার হয়েছিল বলছে এই রক্ত খাবো ইনবর খাবো তাই বলছে শোশানে নিয়ে গেছিল দিয়ে আমি চাপচি করছি ওইখানে কে ঘুরুক ঘুরুক করছে আমি বলছি দিয়ে চিকিৎসার করছি এসো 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 দিয়ে বসো এখানে বাসছিল দিয়ে বলছি ইয়ে সব বক্সগুলো বন্ধ হলো দিয়ে সবাই ওইখানে চলে গেছে দিয়ে ছেলে তো আমার অজ্ঞান একদম জ্ঞান নাই কিছুই নাই দিয়ে আমরা কান্নাঘাটি করে আমার স্বামী তো ঘুমিয়েছিল কিছু না আমার স্বামী হ্যাঁ গায়ের লোক সব দেবাংশী বলছে আপনার স্বামী হ্যাঁ কি নাম আপনার স্বামীর লক্ষ্মীরাম আচ্ছা লক্ষ্মীরাম তো ওইভাবে মারলো কেন নৃশংস ভাবে যে বেঁধে লাঠি দিয়ে বেরোচ্ছিল আমার স্বামী মারেনি কে মারছিল ওটা গায়ের লোকরা মেরেছে আমার স্বামী ওই ঘুমিয়েছিল আমরা চিৎকার ইয়ে চিৎকার করছে ইয়ে সবাই বলছে ইয়ে বাচ্চা বাচ্চা তাই বলছে গায়ের লোক সবাই ওইখানে ঢুকে পড়েছে আমাদের ঘরে নিজে বলছে দেবাংসিং কতজন মিলে মেরেছে ওকে কতজন গায়ের সব মেয়ে ছেলে বেটা ছেলে সবাই এর আগে কি ওই মালতী আপনার কারো কোনো ক্ষতি করেছিল এরকম কিছু জানা ছিল ক্ষতি করেছে অনেকজন কি নাম আপনার এই মেরে দেওয়াটা কি ঠিক হয়েছে কি মনে করছেন আপনি আমরা তো মারেনি।

জ্ঞানীতো নাই বাচ্ছা কান্দা কাটি আপোনাৰ কি চাই এখন চাইছি ও যে নিয়ে গেছে আমার মাকে ওকে যেন শাস্তি চাই আপনাদের কি ভয় দেখাচ্ছে বলছে নাকি হ্যাঁ আমাদেরকে ভয় দেখাইছে কাল সকালে বলছে যে থানা যাস না ইয়ে কমপ্লেন করিস না না হলে পরে বুঝবি তাই আমাদেরকে বলছে এই গ্রামে না তা আমাদেরকে বলছে ইয়ে চাপা দাও চাপা দাও তাই কি চাপা দেবো আমাদের জনম মা বটে হ্যাঁ কি করে চাপা হলে বলতো চাপা দিত না আপনারা কয় বোন আমরা দুই বোন দুই ভাই তো এক ভাই তো বাইরে আর এক ভাই কাল চলে এসছে দুই ভাই বাড়ি কাজ করে বাইরে ছিল দুই ভাই বাইরে ছিল বাবা কি করেন বাবা কি নাম আপনার যাকে মেরে দেওয়া হয়েছে আপনার মা কি নাম আপনার মায়ের মায়ের নাম কারা মারলো কারা মারলো এই লক্ষ্মীরাম দেবাংশিস এই তো বাড়ি থেকে তুলে নিয়ে গেছে কিছু লোককে ইয়ে করলো না জানাইলো না তোমার মা এইরকম ফুকস বটে না ডানি বটে কিছুই জানতে পারলো না আর নিজের মনে এই সব করলো আমাদের ওপর আমার মায়ের জন্য কঠোর ওদের শাস্তি চায় ফাঁসি চায় এই গ্রাম থেকে তাড়ানো চায় আমরা ওইটাই চাইছি আর আমাদের ওপরে যেমন ওরা কিছু ক্ষতি না করতে পারে এবার আপনারা এখন আমাদের সাথে থাকুন আমাদেরকে দেখুন এখন কি নাম বলেন আপনার কে হচ্ছে আপনার মা হচ্ছে